Change TV dot ডিজিটালের পডকাস্টে। আমি আরিয়ান শ্রেষ্ঠ আছি আপনাদের সাথে। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদের রক্তের মর্যাদা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক বলেছেন, শহীদদের রক্তের প্রতি অবজ্ঞা, অবহেলা বা অবিচার করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি শুক্রবার পনেরোই নভেম্বর জুম্মার খুতবায় এই মন্তব্য করেন। মাওলানা আব্দুল মালেক বলেন, শহীদদের জন্য দোয়া করা প্রতিটি মুসলমানের কর্তব্য। তাদের রক্তের মাধ্যমে অর্জিত লক্ষ্যগুলোকে সম্মান জানাতে হবে। আল্লাহর পথে দিন প্রতিষ্ঠার জন্য যারা সশস্ত্র জিহাদে আত্মত্যাগ করেন তারা মূলত শহীদ। এই শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা জানানো আমাদের নৈতিক ও ধর্মীয় দায়িত্ব। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের নাম করে নতুন বৈষম্য সৃষ্টি করা বা এই আন্দোলনকে ভুলভাবে কাজে লাগানো শহীদদের আত্মত্যাগের প্রতি অবমাননার শামিল। বৈষম্য কাকে বলে তা সঠিকভাবে বোঝা উচিত। তিনি ব্যাখ্যা করেন, যেখানে দুপক্ষের সমান অধিকার রয়েছে সেখানে এক পক্ষকে বঞ্চিত করা বৈষম্য, কিন্তু যেখানে সমান অধিকার দাবি করার যুক্তি নেই সেখানে জোর করে সমতা আরোপ করাও সঠিক নয়। জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিষ্ঠার ছদ্মবেশে ট্রান্সজেন্ডার এজেন্ডা বাস্তবায়নের প্রচেষ্টা প্রসঙ্গে তিনি বলেন, এটি গ্রহণযোগ্য নয়। এমন এজেন্ডা বাস্তবায়নের নামে ইসলামের শিক্ষার পরিপন্থী কোনো কার্যক্রম সমর্থন করা ভুল। মাওলানা আব্দুল মালেক মনে করেন, কিছু রাজনৈতিক সংগঠনে জেন্ডার সমতা বিধানের নামে যেসব কার্যক্রম পরিচালিত হচ্ছে তা অত্যন্ত দুঃখজনক। এই ধরনের কর্মকাণ্ড শহীদদের আত্মত্যাগ ও ইসলামী আদর্শের সঙ্গে বেইমানির শামিল। তিনি সবাইকে আহ্বান জানান, সরকারের পাশাপাশি সব রাজনৈতিক দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সকল নাগরিক শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধাশীল হোক। বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে একযোগে কাজ করা উচিত, অন্যথায় আল্লাহর গজব থেকে মুক্তি পাওয়া কঠিন হতে পারে মুক্তি পাওয়া কঠিন হতে পারে। আলোচনার শুরুতে তিনি সূরা আল ইমরানের একশো তেত্রিশ ও একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত তিলাওয়াত করেন। এই আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের জান্নাতের প্রতি আকর্ষণ করার কথা বলেছেন, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত। আল্লাহর ক্ষমা ও জান্নাত পাওয়ার জন্য সবাইকে সচেষ্ট হওয়ার জন্য আহ্বান জানান তিনি। তো এই ছিল আজকের প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।